Guys, চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা খুবই ইন্টারেস্টিং একটা ব্লগ হবে, কারণ আজকে আমরা চলে এসেছি কানকিতে, যেটা আমাদের ডালখোলা পার করে। আর কানকিতে রামদেব বাবার যে ধাম, অর্থাৎ কানকী ধাম যেটা সবাই বলে থাকে, সেখানে আজকে উপস্থিত হয়েছি। আজকে তোমাদেরকে পুরো মন্দিরটা ঘুরে দেখাবো। খুব সুন্দর একটা মন্দির। আর আমাদের উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ মিলিয়ে কিন্তু এরকম একটা বড় মন্দির নেই, এত বড় একটা মন্দির, খুব সুন্দর একটা মন্দির। তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাচ্ছি, দেখো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটাকে অবশ্যই বাজিয়ে রাখো।
চোখের জলে লেখা গল্প তোমার পথে পড়ে রয়, ভালোবাসার পথের ধুলো তোমার সাথে মিলিয়ে যায়। চলে গেলে তুমি একা পড়ে রই, হৃদয়ে ভাঙার শব্দকেই বা শুনতে পায়। রাত্রি শেষে ভোরের আলো।
তোমরা দেখতে পাচ্ছ ওটাতে আমরা এন্ট্রি নিয়েছি। আর বাঁদিকে কিন্তু এখানে সমস্ত গাড়ি পার্কিংয়ের ব্যবস্থা আছে। আর এই সাইডে আসলে পরে এইটা হচ্ছে যেটা দেখতে পাচ্ছ আমার পিছন দিকে, এটা হচ্ছে মেন গেট। একটা হচ্ছে ঢোকার জন্য, এক সাইডে বাড়ানোর জন্য। আর এবার আমরা এক সাইড দিয়ে ভিতরে ঢুকবো।
তোমার প্রেমে ভাসি, তোমায় স্বপ্নে দেখি, তোমার ভালোবাসা।
অলরেডি আমরা চলে এসেছি এখন ভিতরে। আর দেখতে পাচ্ছি ভিতরের যে প্যাসেজটা বিশাল বড়, মানে জায়গা নিয়ে জিনিসটাকে তৈরি করা হয়েছে। এখনও পুরোটা কমপ্লিট হয়নি কেউ, তবে বেশ কিছু জিনিস কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর একটাই বিষয়, তোমরা যখনই ফ্রি টাইম পাবে জায়গাটাতে অবশ্যই ঘুরতে আসতে পারো, খুব সুন্দর একটা জায়গা। এখানে বেশ কিছু ফেসিলিটিও আছে যেগুলো তোমাদেরকে আগে ভিডিওটির মধ্যে দিয়ে তোমাদেরকে বলে দেবো। তো গাইস, আমার পিছন দিকে যে তোমরা দেখতে পাচ্ছ এখানে কানকী ধাম আরোগ্য কেন্দ্র যেটা দেওয়া আছে, এখানে কিন্তু মূলত যেগুলো বিভিন্ন ধরনের পেশেন্ট থাকে সেগুলোকে কিন্তু এখানে বিভিন্ন রকম ট্রিটমেন্ট দেওয়া হয় এবং সেটা কিন্তু সম্পূর্ণ রামদেব বাবার সহায়তায় একদম বিনামূল্যে কিন্তু এখানে ট্রিটমেন্ট দেওয়া হয়, অর্থাৎ ফিজিওথেরাপি টাইপের, অর্থাৎ যোগব্যায়াম টাইপের যেগুলো রামদেব বাবা করেন সেই জিনিসগুলো কিন্তু করানো হয় এবং রোগীদের কিন্তু এখানে সেইভাবেই চিকিৎসা করানো হয় একদম ফ্রিতে, একদম বিনামূল্যে।
তোমার চোখে হারিয়ে যায় স্বপ্নের সেই আকাশখানি, তোমার হাসি মেঘের ছায়া পাগল করে আমায় জানি, তোমায় ছুঁয়ে দিয়ে।
গাইস, আমার পিছন দিকে তোমরা দেখতে পাচ্ছ গীতা ভবন, অর্থাৎ এখানে কিন্তু প্রতিদিন নিয়মিত গীতা পাঠ হয়, সেই সমস্ত বিষয়গুলো কিন্তু এই পিছনের বিল্ডিংটাতে হয়। এরকম অনেক বিল্ডিং কিন্তু এখানে আছে যেগুলো তোমাদের দেখার মতন একটা জায়গা, প্লেস, কিন্তু সবসময় সেগুলো খোলা থাকে না, কিছু টাইম ব্যাপী সেগুলো খোলা থাকে।
তুমি নেই আজ কাছে, জানে এই মন, তবু তোমাকেই ভাবে।
এইখানে এই পিছন দিকে যে মেন গেটটা তোমরা দেখতে পাচ্ছ, এই গেটের পিছনে কিন্তু আছে মেন মন্দিরটা, আর যে মন্দিরের মধ্যে মেন আমাদের ঠাকুরটা আছে। আর এই সাইডে যদি দেখা, এই সাইডে কিন্তু একটা রেস্টুরেন্ট আছে, তোমরা যদি কোনো টাইমে আসো এই রেস্টুরেন্টে তোমরা খেতে পারো। আর এই সাইডটাতে কিন্তু বাচ্চাদের জন্য একটা ছোট পার্কের মতন করা হয়েছে, যেখানে বাচ্চারা টাইম স্পেন্ড করার জন্য। এই মেন গেট দিয়ে তোমরা যখন ঢুকবে, তার ঠিক ঢুকেই বাঁ দিকে দেখতে পাবে এখানে কিন্তু এরকম একটা ঘর করা আছে, যেখানে এইখানে নিচ দিয়ে তোমরা যদি যাও এখানে কিন্তু জুতো টুতো রাখার জন্য কিন্তু এই ঘরটাকে করা হয়েছে। আর এখানে জুতো ব্যাগ যেগুলো তোমরা নিয়ে আসবে এখানে একদম বিনামূল্যে কিন্তু এই জায়গাটা রাখতে পারবে। এই জায়গাটাতে ঠিক এরকম একটা স্টোরেজ করা হয়েছে, প্রত্যেকটির আলাদা আলাদা লকার আছে। তোমরা জুতো যখন রাখবে বা ব্যাগ যখন রাখবে তখন কিন্তু এখানে অবশ্যই তোমরা সেই টোকেন নাম্বারটা নেবে, যাতে পরবর্তীকালে যখন তোমরা বেরোবে সেগুলো যেন ঠিক মতো নিতে পারো। এই সাইডে রেস্টুরেন্ট আছে, এখানে মেন আমাদের মন্দির, এই মন্দিরটাতেই আমরা সবার শেষে ঢুকবো। আর এই সাইডে আসলে তোমরা এখানে বাথরুম পাবে, এখানে পানীয় জল অর্থাৎ জল খাওয়ার মতন এখানে জল আছে। তো আমরা একটু বাথরুমে যাব, ওয়াশরুমে যাব, হাতটা ধুয়ে নিয়ে তারপর আমরা মেন মন্দিরে ঢুকবো। আর ডান দিকে তোমাদেরকে দেখাচ্ছি, এখানে দেখো এখানে পুরোটাই পার্ক। তো গাইজ এই সাইডটাও খুব সুন্দর পার্কের মতন, আর একদম পরিষ্কার পরিচ্ছন্ন। আর ওই সাইডটাতে গেলে তোমরা দেখতে পাবে ওখানে বাচ্চারা কিন্তু খেলছে।
তোমায় ছাড়া বাঁচবো কি করে, যদি না আসো তুমি ফিরে। তোমার গান গায় আকাশ বাতাসে আজ দীর্ঘশ্বাস।
তো গাইস, মেন মন্দিরের ঠিক গেটের দু সাইডে কিন্তু দুটো ছোটো ছোটো মন্দির করা আছে, খুব সুন্দর গেরুয়া কালারের। আর এখানে একটা বড় ঢোল রাখা হয়েছে, যেগুলো তোমরা দক্ষিণ ভারতের সিনেমাগুলোতে কিন্তু দেখতে পাও ঠিক ওরকমই। আর খুব সুন্দর মনোরম একটা পরিবেশ।
শেষ কথা রয়ে যায় চোখের নীরবতায়, স্বপ্ন গেছে ভেঙে তোমার হাসির মায়ায়।
তো গাইজ, এখানে কিন্তু পাশার একটা মেন মন্দিরের সামনে ছোট মন্দির করা আছে, যেখানে মেনলি গণেশ ঠাকুরের এখানে কিন্তু মূর্তি রাখা হয়েছে।
তুমি দূরে গেলে কেন, তোমার ছায়া রয়ে গেল, আজও খুঁজে ফিরে।
গাইজ, মেনলি এবার আমরা আছি মেন মন্দিরের সামনে। এবার আমরা ভিতরে ঢুকবো, মেন মন্দিরের ঠাকুর তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর এটাই সবাই কিন্তু অপেক্ষায় ছিলে। আর এখন কিন্তু আমরা মেন মন্দিরের দিকে প্রবেশ করছি। অনেকগুলো সিঁড়ি আছে, সিঁড়িগুলো আপনাদের পেরিয়ে কিন্তু যেতে হবে।
তোমার চোখে সেই আলো কোথায় যেন হারিয়ে গেল। তুমি ছিলে আমার পাশে, আজ নেই তুমি অবশেষে। আলোর মতো এসে তুমি ছায়ার মতো গেলে চলে, কেন এমন ব্যথা দিলে।
তো গাইজ, এখন আমরা চলে এসেছি মেন মন্দিরের ভিতরে। আর একটা কথাই বলার তোমাদের কিন্তু ঠাকুরটা তোমাদেরকে দেখাচ্ছি, দেখো খুব সুন্দর একটা ঠাকুর। আর অনেকের ভিডিওর মধ্যে হয়তো তোমরা দেখবে, সেখানে কিন্তু পুরো ঠাকুরটা কিন্তু সেখানে দেখাতে পারেনি, কারণ অনেক সময় এখানে কিন্তু ক্যামেরা not allow থাকে সেই কারণে। কিন্তু আমরা আজকে পুরো ঠাকুরটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর সামনে একটা পাদুকা রাখা হয়েছে ঠাকুরের।
খুঁজেছি তোমায় কোথায় কোথায়, হয়েছে শেষে এসে কত অসহায়। জানো না তুমি তবু কিছুই দেখে
তো গাইস, গোটা মন্দিরটার ভিতরেই দেখতে পাচ্ছি খুব সুন্দর কিন্তু ডেকোরেশন, অর্থাৎ খুব সুন্দরভাবে এখানে কাজ করা হয়েছে। প্রত্যেকটি দেওয়াল খুব সুন্দর এখানে চিত্র আঁকানো রয়েছে, মূর্তি বানানো রয়েছে প্লাস, এবং প্রত্যেকটা দেওয়াল খুব সুন্দরভাবে কিন্তু ডেকোরেশন করা হয়েছে। তোমরা নিশ্চয়ই ভিডিওটির মধ্যে দেখতেই পাচ্ছ।
শূন্য হয়ে হারিয়ে দিক বিদিক, পাগল হয়ে শুধু ঘুরেছি এদিক ওদিক ওদিক। ভেঙে দেওয়া স্বপ্নগুলো আজও কাঁদায় আমাকে, জানি না কেন পাইনি খুঁজে তবু তোমাকে। ফিরে এসো আবার তুমি আমার বুকে, এসে দেখবে তুমি জীবন ভরবে সুখে।
তো গাইস, আমরা মন্দিরের ভিতরে ঢুকে যেটা জানতে পারলাম, অর্থাৎ যিনি পূজা করছেন পুরোহিত মশাইয়ের কাছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি আমাদের রাজস্থানের জয়সলমীরে এরকম একটা মন্দির আছে, বড় মন্দির আছে, আমাদের যেমন ইস্কন মন্দির আছে মায়াপুরে, ঠিক সেরকমই। তো সেই মন্দিরটির আদলেই কিন্তু মন্দিরটি এখানে তৈরি করা হয়েছে আমাদের ডালখোলা পার হয়ে কানকিতে। আর এখানে কিন্তু সেই রামদেব বাবা যিনি আছেন জয়সলমীরে রাজস্থানে, তারই কিন্তু মূর্তি এখানে ঠিক বসানো আছে, যিনি একজন যোদ্ধা ছিলেন। আর তারই মূর্তিটা তোমাদেরকে দেখালাম। আর কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে একটা জানিও।
মনে পড়ে তোমায় সেই কথা সেই হাসি, সব হারিয়ে একা তবু ভালোবাসি। একা পথ খুঁজে ফিরি নিঃস্ব হয়ে থামি, তবে বুকে আশা বেঁধেছি আজ আমি। হয়তো কোন রূপ কথায় আসবে তুমি ফিরে, ভালোবাসার গল্প হবে মন খারাপের ভিড়ে। মনে পড়ে তোমায় সেই কথা সেই হাসি, সব হারিয়ে একা তবু ভালোবাসি।
এখানে এসে আমি যেটা বুঝতে পারলাম, অর্থাৎ এখানে যে গার্ডগুলো আছে তাদের কাছে শোনা গেল যে এখানে মেনলি পৌনে সাতটা থেকে সাতটা পর্যন্ত মেন পুজো হয় প্রতিদিন সন্ধ্যাবেলা আর সকালবেলা। আর বিশেষ করে বছরের যে বাৎসরিক অনুষ্ঠানটা সেটা হচ্ছে আমাদের যখন বোলবম হয়, আমরা যখন শিবের মাথায় জল ঢালতে যাই সেই টাইমে কিন্তু এখানে প্রচণ্ড ভিড় হয়, আর সেই টাইমেই কিন্তু এখানে মেন যে পুজোটা সেটা কিন্তু হয়।
একলা পথ হেঁটে যায়, সঙ্গ নেই তুমি।
তো গাইজ আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। গোটা তোমাদের কানকি ধামটা ঘুরে দেখালাম, আর তোমরা তোমাদের ফ্রি টাইমে অবশ্যই কিন্তু এসে ঘুরে যেতে পারো। খুব সুন্দর একটি জায়গা, খুব সুন্দর একটি পরিবেশ, আর যেখানে আসলে তোমাদের মন সত্যি মানে অপরূপ সুন্দর হয়ে যাবে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, ভালো লাগলে লাইক করো, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখতে ভুলবে না, কারণ আমরা এরকমই ব্লগ রিলেটেড আপডেট তোমাদেরকে ভিডিওটি এখানেই শেষ করা যাক।
জমানো যত ফিরে যাও যদি পারো, ভালো নেই আজ আমিও। কথা ভাসে বাতাসে, মন খারাপ আজ হাসে, একা আকাশ শোনায় গান নীরবতার অভিমান।